নমস্কার বন্ধুরা, আমি অন্তরার অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনাদের সবাইকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি অনেক দিনের পরে আবার একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আমি একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, আমি চুলোটাকে ধরিয়ে নিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে আর আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে আর আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি খুবই দুঃখিত যে এতদিন আমি রান্না ছাড়তে পারিনি, কারণ আমার শারীরিক প্রবলেম ছিল, তাই আমি রান্না আমি ছাড়তে পারিনি। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, যা যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়তে পারি। দয়া করে আমার সঙ্গে থাকবেন আপনারা। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে আর আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি, এটা দেশি মুরগির চিকেন, আর এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর আলু ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে আর আমি এবার উঠিয়ে নেব। অনেকে অনেকভাবে বানিয়েছেন, এমনিভাবে একবার বানিয়ে দেখতেই পারেন। এটাকে আমি নামিয়ে নিয়েছি আর সেই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এলাচ নিয়েছি, দারচিনি আর তেজপাতা, লং আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ আর পেঁয়াজ কালি দিয়ে দিচ্ছি একসাথে।
পেঁয়াজগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে, আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে, এখানে আমি চিকেনের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। আর অল্প ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে দই ব্যবহার করতে পারেন, আমি এখানে দই দিলাম না। ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট করা। এটাকে ভালো করে আমি কষে নেব। ভালো করে আমি কষে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম। দইটা আমি দিলাম না, তার জন্য আমি দুটো টমেটো এখানে ভালো করে আমি কষে নিয়েছি আর কাঁচা গন্ধ চলে গেছে টমেটোর। এর উপরে আমি কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেশনে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। প্লিজ বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কিছু গরম মশলা ব্যবহার করেছি আর এটা দশ মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় নুন দেওয়া ছিল, সেই বুঝে আপনারা নুনটা ব্যবহার করবেন। চিকেনটাও ভাজা। প্লিজ বন্ধুরা এইভাবে একবার ট্রাই করবেন। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আগে নুন দেওয়া ছিল।
আমি কিন্তু এখনও জল ব্যবহার করিনি। চিকেন ভাজার সময় কিছুটা জল বের হয়েছিল তেলের সাথে। কষা হয়ে গেছে, আর আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেশি মুরগি, ওই জন্য একটু সময় নিয়ে সেদ্ধ হতে সময় লাগবে। আর আমি ঢেকে দেব। আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে, আর আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। গামলির মধ্যে আমি নামিয়ে নিয়েছি, এবারে সার্ভ করব। প্লেটে করে সার্ভ করেছি। আর এই চিকেন কারির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন। আর আজকের এই পর্যন্ত, আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসব। সবাইকে ধন্যবাদ।